নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আবারও ধেয়ে আসছে আরও একটি ঘূর্ণিঝড়। আবহাওয়া দপ্তরের সূত্রে ঘূর্ণিঝড়ের বিরুদ্ধে আবারও চরম সতর্কবার্তা জারি করল আলিপুরদুয়ার আবহাওয়া দপ্তর। বন্ধুরা, আবহাওয়া সম্পর্কিত সমস্ত খবর পাওয়ার জন্য সবার আগে ভিডিওটিকে লাইক করুন, এরই সাথে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। বন্ধুরা, নতুন এই ঘূর্ণিঝড়ের নামকরণ করা হয়েছে নিভার। আবহাওয়া দপ্তর সূত্রে আশঙ্কা করা হচ্ছে যে শীতের মধ্যেই আছড়ে পড়তে পারে এই ঘূর্ণিঝড়টি। বন্ধুরা, আবহাওয়ার রাডারে আমরা দেখে নেব যে এই ঘূর্ণিঝড়টি কোন উপকূলে আছড়ে পড়তে পারে। বন্ধুরা, বাংলায় হয়ে যাওয়া আমফান, মহারাষ্ট্রে হয়ে যাওয়া নিসর্গ, এবার কিছুদিন আগেই অন্ধ্রপ্রদেশ উপকূলে হয়ে যাওয়া গতি। কিন্তু বন্ধুরা, এখানেই শেষ নয়। আবহাওয়া দপ্তর জানিয়েছে যে আগামী দিনে আবারও বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে নিম্নচাপ, যার ফলে শীতের মধ্যেই আঘাত হানতে পারে নতুন ঘূর্ণিঝড়, যেটার নাম দেওয়া হয়েছে নিভার। আবহাওয়া দপ্তর থেকে জানানো হয়েছে যে গতি ঘূর্ণিঝড়ের পরেই ঢুকতে চলেছে নিভার ঘূর্ণিঝড়। মৌসম ভবন থেকে জানানো হয়েছে যে শীত পড়লেই নাকি আবারও নতুন ঘূর্ণিঝড়ের দেখা পাওয়া যাবে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বাংলাদেশ ও কলকাতার মধ্যবর্তী উপকূলে কিন্তু একটি ঘূর্ণিঝড়ের সৃষ্টিপাত আপনারা দেখতে পাচ্ছেন। এই ঘূর্ণিঝড়টি কিন্তু ক্রমাগত বেড়েই চলেছে, আর এটাই কিন্তু আঘাত হানতে পারে হলদিবাড়ি উপকূল হয়ে বাংলায় ও তার পার্শ্ববর্তী অঞ্চলে।